হ্যাঁ, এটার মতো তো অমানবিক ব্যাপার কিছু হতে পারে না, কারণ তারা একদম প্রাইম টাইমে যাচ্ছে, সকাল 10টা 10:30টার মধ্যে তাদের ঢুকে যেতে হয়। এমনকি এমন কিছু প্রত্যন্ত এলাকা আছে যেখানে মিড-ডে মিল কর্মীদেরই বাজার হাট করে নিয়ে যেতে হয়, ফলে তাদের আরও সকালে যেতে হয়। তারা হয়তো সকালে ব্রেকফাস্টটুকুও করতে পারেন না এবং তাদের শেষ পর্যন্ত বাচ্চাদের খাইয়ে মানে সমস্ত বাসন মেজে সমস্ত কিছু কাজ শেষ করে যখন ফিরে আসে তখন দেখা যায় 4টে বাজছে। তাহলে এই যে 4টে বাজছে তখন স্কুলেরও ছুটি হচ্ছে, কিন্তু এইটুকু সময়ের মধ্যে তাদের কোনো আইনি স্বীকৃতি নেই খাবার। এবং অনেক জায়গায় আমরা এটা নিয়ে ডেপুটেশন দিয়েছি। আমাদের যারা প্রজেক্টের আধিকারিক তাদের কাছে যখন বসলাম তখন ওরা বললেন না, ওরা তো খেয়েই নেয়। কিন্তু এরকমও ঘটনা আছে যে তারা যখন খেতে যাচ্ছে বা খাবার যেটা উদ্বৃত্ত হয়েছে তাদের মধ্যে তো তাদের জন্য তো কোনো অ্যালটমেন্ট নেই, সেই উদ্বৃত্ত খাবার নিয়ে যখন তারা যাচ্ছে হাতের থেকে কেড়ে নিয়ে সে খাবারকে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। তাহলে এটার মতো অমানবিক ব্যাপার আর হতে পারে না। আমাদের দাবি এইটাকে প্রতিষ্ঠিত করতে হবে, আইনি স্বীকৃতি দিতে হবে।
মন্ত্রীদের ভাতা বাড়ছে, কিন্তু রন্ধনকারীদের মানে ভাতা বাড়ছে না গত 10 বছর ধরে, কি বলবেন এই?
এটা তো সামগ্রিক আমাদের ভারতবর্ষের চিত্র, আমাদের দেশের চিত্র। আজকে দেশ যে নীতির ওপর দাঁড়িয়ে আজকে দেশটাকে চালাচ্ছে, সেখানে তো আমরা পুরোটাই দেখছি যে একটা কর্পোরেট মুখী একটা সরকার, সেটা আমরা যেমন কেন্দ্র সরকারকেও দেখতে পাচ্ছি, সেই পথ অনুসরণ করে আমাদের রাজ্য সরকারও সেইভাবেই চালাচ্ছে। এবং এখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে 11 সালের পর যে পরিবর্তনের সরকার এসেছিল, মনে মানুষ অনেক আশা নিয়ে ভেবেছিল যে তারা বোধহয় গরিব দুঃখীদের জন্যই করবে, কিন্তু আমরা উল্টে দেখলাম নিজেদের আখের গোছাতেই এই সরকার এলো, বিধায়কদের মাইনে বেড়ে গেল, দামাদাম করে মন্ত্রীদেরও মাইনে বেড়ে গেল। এই কিছুদিন আগে মন্ত্রীদের আবার মাইনে বেড়েছে। আবার আমরা কেন্দ্র সরকারের দিকে তাকিয়ে দেখুন, সেখানেও এইভাবে ক্রমবর্ধমান তাদের বেতন। আর তাদের যেটা বিষয় যে এই প্রকল্পগুলোকে তুলে দেওয়া বেসরকারি হাতে, এনজিওদের হাতে, এবং বলা হচ্ছে কুকড মিল নয়, প্যাকেট মিল। এই প্যাকেটজাত খাদ্যদ্রব্য যখনই আসবে তখনই সেখানে দেখা যাবে যে কর্পোরেটদের সেখানে কমিশন, কর্পোরেটদের সেখানে লাভ, কারণ কর্পোরেট তো লাভ ছাড়া কোনো কাজ করবে না। তাহলে এই সারা ভারতবর্ষে একটা কর্পোরেট যে মুখী আমাদের অর্থনীতি, সেই অর্থনীতি কিন্তু আজকে এখানে টেনে নামাচ্ছে আমাদের।
হচ্ছে যে সারা রাজ্যে যে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের সরকারি স্কুলে যে পড়ছে, সেই সরকারি স্কুলগুলো দিনের দিন উঠে যাচ্ছে, ছাত্র সংখ্যা নেই। এবং সেখানে যে পুষ্টির কথা বলা হচ্ছে, সেই পুষ্টিটা হচ্ছে 5 টাকা 47 পয়সা দিয়ে কি পুষ্টি দেওয়া যায় সেটা আমরা রাজ্যবাসীকে জানাতে চাই যে শিশুদের মাথাপিছু অ্যালট কত করে আছে। 5 টাকা 47 যদি হয়, একটা ডিমের দাম হচ্ছে 7 টাকা বর্তমানে। এইভাবে তারা যে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে খেটে খাওয়া শ্রমজীবী যে পরিবারগুলো আছে তাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে আজকে কোথায় নিয়ে চলেছে। আমরা এই কারণেই নানান বিষয়গুলো আছে, এর সাথে আছে আপনার যে স্কুলগুলো তুলে দেওয়া, বেসরকারি স্কুলকে রমরম করে বাড়িয়ে তোলা, এটা সরকার থেকে একটা বার্তা দেওয়া উচিত যে বেসরকারি স্কুলকে থামিয়ে দিয়ে বা তুলে দিয়ে সরকারি স্কুলকে যথাযথ ব্যবস্থাপনায় নিয়ে আসা, এটা কিন্তু সরকার করছে না। এবং এই যে শিক্ষা, এই শিক্ষাকে আজকে কি অবস্থায় নিয়ে এসেছে, শিশুর পুষ্টি থেকে শুরু করে তার যে স্কুলগুলোর অবস্থা, মাস্টার থাকলে ছাত্র নেই, ছাত্র থাকলে মাস্টার নেই, স্কুল থাকলে ছাদ নেই, ছাদ থাকলে রান্নাঘর নেই, এই যে পরিকাঠামো পশ্চিমবাংলায় চলছে, এর বিরুদ্ধে আমরা পাঁচটা সংগঠন মিলে আমরা আগামী দিনে আন্দোলনে নামবো। এবং আমাদের 23 তারিখে যে কনভেনশন আছে ইউনিভার্সিটি হলে, 29 তারিখে যে ইউনিভার্সিটি হলে যে কনভেনশন আছে, সেই কনভেনশন থেকে আমরা সেটাখানে ডাক দেব যে আন্দোলনের রূপ আমরা কেমন হবে, আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা আন্দোলনে যাচ্ছি সেই দাবিগুলো আমাদের কমরেড করছে।